তো আমরা চাই যে পুরুষ নির্যাতনেরও একটা আইন তৈরি হোক আমাদের বাংলাদেশে। হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Welcome to my another video. So guys, আমি আজকে চলে আসলাম আপনাদের কিছু কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য। সো কিছুদিন আগে একটা ভিডিও ছাড়ছিলাম যে এক মহিলা তার স্বামীর সাথে ডিভোর্স হওয়ার পরে তার বাপের বাড়ি থেকে যা যা মালপত্র এনেছিল সবগুলা মালপত্র সেই লিস্ট দেখে বুঝে শুনে মানে একটা একটা করে গুনে সব নিতেছে। তো এই ভিডিওটাতে আমার প্রচুর পরিমাণে রিয়েট আসে, প্রচুর পরিমাণে মানে ভিডিওটা পুরো ভাইরাল হয়। ভাইরাল হওয়ার পরে প্রচুর পরিমাণে রিয়েট আসে। তো এত কমেন্ট যে রিপ্লাই দেওয়া, লেখে রিপ্লাই দেওয়া তো পসিবল না। তাই ভাবলাম যে আমি ডিরেক্টলি একটা ভিডিও তৈরি করে দিই আপনাদেরকে, তাহলে কি একের ভিতরে হাজারটা প্রশ্নের উত্তর আপনারা পেয়ে যাবেন। সো আজকের এই ভিডিওটা, ওই ভিডিওটা যারা যারা দেখছে, যারা কমেন্ট করছে, এই ভিডিওটা আজকে সম্পূর্ণ তাদের জন্য। আপনারা এই ফুল ভিডিওটা দেখবেন না টানাটানি করে, তাহলে আপনাদের প্রত্যেকটা প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। তাহলে চলুন শুরু করা যাক। সো গাইস, ভিডিওটা এরকম ছিল যে কি ডেঞ্জারাস মহিলা রে ভাই। আমার লাইফে আমি ফার্স্ট টাইম দেখলাম যে এরকম একজন মহিলা যে ডিভোর্স হওয়ার পরে তার বাপের বাড়ি থেকে কি কি মাল আনছিল সব লিস্ট দেখে বুঝে শুনে নিয়ে গেছে। তো ভিডিওটা ছিল এরকম। তো এখানে আপনাদের আর আমার মাঝে একটু ভুল বুঝাবুঝি হয়েছে। ভুল বুঝাবুঝি হয়েছে যেটা আমি আপনাদেরকে যেটা বুঝাইতে চাইছিলাম অ্যাকচুয়ালি আপনারা সেটা বুঝতে পারেন নাই, আপনারা তার উল্টাটা বুঝছেন। তো ঠিক আছে, এর লেগে অনেকে ভালো কমেন্ট করছেন, অনেকে খারাপ কমেন্ট করছেন। প্রায় ছত্রিশশো কমেন্ট আছে ওটার ভিতরে। তো ছত্রিশশো কমেন্টের ভিতরে দেখা যাচ্ছে যে প্রায় তিন হাজার কমেন্টই মানে একটু এই নেগেটিভ সাইড নিয়ে কথাবার্তা বলছে। তো দেখেন, এই ভিডিওটা আপনাদের জন্য, আপনারা ফুল ভিডিওটা দেখবেন। একটা জিনিস কি, আমি ওনাকে বুঝাইতে চাইছি যে কি সাহসী মেয়ে, মানে এরকম সাহসী মেয়ে কিন্তু পাওয়া যায় না। যে ট্রাস্ট মি, আমি ফার্স্ট টাইম এরকম একটা সাহসী মেয়ে দেখলাম যে বিয়ে ডিভোর্স হওয়ার পরে একদম কোর্টে বসে থেকে তার মালামাল সে বুঝে নিয়ে গেছে। তো আমি জিনিসটা এরকম ভাবে বুঝাইতে চাইছি, আর আপনারা জিনিসটা অন্যভাবে বুঝতে পারছেন। তো কোনো ব্যাপার না, এরকম ভুল বুঝাবুঝি হয়। দেখেন একটা জিনিস কি, যে প্রতিটা মেয়ে যদি এরকম হইতো যে কারণে অকারণে ডিভোর্স হয়ে গেছে, ডিভোর্স হওয়ার পরে আমার বাপের বাড়ি থেকে যে মাল সামান আনছি বা যে সামান আনছি এগুলো সব যদি আমি দেখে শুনে বুঝে নিয়ে যাই, তো দেখা যাবে কি এক একজন দুইজন তিনজন এরকম একাধিক যারা করবে, তো এটা অনেকের চোখে আসবে। চোখে আসার পরে যেই পুরুষরা, যে পুরুষদের জন্য এই সংসারগুলো নষ্ট হয় বা ডিভোর্স হয়, ওইসব পুরুষরা একটু সতর্ক হয়ে যাবে। সতর্ক হয়ে যাবে এই কারণে যে না, কারণ আমি বিয়ারতে যৌতুক আনছি এক লাখ, দেড় লাখ, দুই লাখ, এইটা আনছি সেইটা আনছি, মান সামান আনছি, তো এগুলো আমার সব বুঝাই দিতে হইব। তো এগুলো যদি আমি সব বুঝাই দিই তাইলে দেখা যাব যে মানে আমিও মানুষের কাছে একটা কালারিং হয়ে যাবো, বা এত টাকা পয়সা আমি কোথায় গুছ করে পামু। কারণ আপনি যে যৌতুকটা নিছেন ওই যৌতুকটা তো আর আপনি আস্থা রাখেন নাই, টাকাটা আপনি খরচা করে ফেলছেন, তাই না? তো আপনি যদি টাকাটা খরচা করে ফেলেন তাহলে নেক্সট টাইম এই টাকাটা আপনি জোগাইতে গেলে আপনার অবশ্যই রেন্ট টেন করতে হবে। তো আমি জিনিসটা এরকম বুঝাতে চাইছি, তাহলে কি যে প্রত্যেকটা মেয়ে যদি এরকম সাহসিকতাভাবে এই কাজগুলো করে থাকে তাহলে দেখা যাবে যে ডিভোর্সের সংখ্যা অনেকটাই কমে যাবে। হ্যাঁ, যারা শাশুড়িরা আছে যে বউদের উপরে অত্যাচার করে তারাও একটু সতর্ক হয়ে যাবে। তো আমি বিষয়টা আপনাদেরকে এরকমভাবে বুঝাতে চাইছিলাম, বাট আপনারা জিনিসটা বুঝছেন অন্যভাবে। তো এটা আমি বলছিলাম যে মহিলাটা আসলে অনেক ডেঞ্জারাস, অবশ্যই ডেঞ্জারাস। ডেঞ্জারাস যদি না হতো তাহলে এরকম সাহস করে এরকম মাল সামান না বুঝে নিতে পারতো না। তো সো গাইস, আপনাদের আর আমার মাঝে এই একটা জিনিস নিয়ে একটু ভুল বুঝাবুঝি হয়েছে। তো যাই হোক, আশা করি যে আপনারা এই আপনাদের কমেন্টের রিপ্লাইগুলো পাইছেন। এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন যেন প্রত্যেকটা নারীর কাছে এই ভিডিওটা গিয়া পৌঁছায় যে ডিভোর্স যদি হয়ও, ডিভোর্স হলে এরকমভাবেই যেন হয় যে ডিভোর্স দিছে তার যেন রাতের ঘুম হারাম হয়ে যায়। ব্যাপারটা বুঝতে পারছেন? তো ছোট্ট করে একটা কথা বলি, নারী নির্যাতনের আইন আছে, পুরুষ নির্যাতনের কিন্তু আইন নাই। অবরত প্রতিনিয়ত পুরুষ কিন্তু নির্যাতন হইতাছে, ব্যাপারটা বুঝতে পারছেন? তো আমরা চাই যে পুরুষ নির্যাতনেরও একটা আইন তৈরি হোক আমাদের বাংলাদেশে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।